হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব অনেকগুলি vegetables name, অর্থাৎ অনেকগুলি শাকসবজির নাম। তো চলো ভিডিওটি শুরু করি। এটি হলো পট্যাটো। পট্যাটো মানে আলু। পট্যাটো মানে আলু। এটি হলো টমেটো। টমেটো মানে টমেটো। টমেটো মানে টমেটো। এটি হলো পামকিন। পামকিন মানে কুমড়া। পামকিন মানে কুমড়া। এটি হলো কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। এটি হলো ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। ক্যাবেজ মানে বাঁধাকপি। এটি হলো ক্যারট। ক্যারট মানে গাজর। ক্যারট মানে গাজর। এটি হলো এগ প্ল্যান্ট। এগ প্ল্যান্ট মানে বেগুন। এগ প্ল্যান্ট মানে বেগুন। এটি হলো ব্রোকলি। ব্রোকলি মানে ব্রোকলি। ব্রোকলি মানে ব্রোকলি। এটি হলো লেমন। লেমন মানে লেবু। লেমন মানে লেবু। এটি হলো বেল পেপার। বেল পেপার মানে ক্যাপসিকাম। বেল পেপার মানে ক্যাপসিকাম। এটি হলো অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। অনিয়ন মানে পেঁয়াজ। এটি হলো বিটরুট। বিটরুট মানে বিট। বিটরুট মানে বিট। এটি হলো রেড চিলি। রেড চিলি মানে লাল লঙ্কা। রেড চিলি মানে লাল লঙ্কা। এটি হলো গ্রিন চিলি। গ্রিন চিলি মানে সবুজ লঙ্কা। গ্রিন চিলি মানে সবুজ লঙ্কা। এটি হলো পিস। পিস মানে মটরশুঁটি। পিস মানে মটরশুঁটি। এটি হলো কর্ন। কর্ন মানে ভুট্টা। কর্ন মানে ভুট্টা।
এটি হলো কুকুম্বার। কুকুম্বার মানে শসা। কুকুম্বার মানে শসা। এটি হলো মাশরুম। মাশরুম মানে মাশরুম। মাশরুম মানে মাশরুম। এটি হলো বিটার গার্ড। বিটার গার্ড মানে করলা। বিটার গার্ড মানে করলা। এটি হলো স্পিনাচ। স্পিনাচ মানে পালং শাক। স্পিনাচ মানে পালং শাক। ভেরি গুড বন্ধুরা, তোমরা ঝটপট এই ভিডিওটিকে একটি লাইক করে দাও, ভিডিওটিকে শেয়ার করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।